প্রমথনাথ বিশী রচিত ঐতিহাসিক উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ একবিংশ পর্ব, আগুনের ফুলকি। বজরা ভেসে চলে, দুদিকের তীরে তীরে নূতন নূতন দৃশ্য উদ্ঘাটিত হয়। সকাল বিকাল মধ্যাহ্ন, রাত্রি আসে আকাশের তারার পৃথিবীর দ্বীপ সাজিয়ে। মাঠে মাঠে বেজে ওঠে শিবাধ্বনি, কখনো বা বাঘের গর্জন। দুখানা বজরা ভাগীরথী বয়ে উজানে ভেসে চলে, সঙ্গে ছোট আরেকখানা পানসি। বজরা দুখানার মধ্যে একখানা বড়, একখানা ছোট। বড়খানায় সপরিবারে কেরি, ছোটখানায় রাম বসু, পার্বতী ব্রাহ্মণ, জন্দুই খানসামা ও বাবুর্চি। ছোট পানসিখানায় রসুই হয়, খাদ্য ও পানীয় জল থাকে। রাম বসু ও পার্বতীর রান্নার ব্যবস্থা স্বতন্ত্র। বজরার এক কামরায় পার্বতীচরণ রাঁধে, দুজনে খায়। রাম বসুর হাতের অন্ন পার্বতী খাবে না। জর্জ উডনি খরচের কার্পণ্য করেনি, সপরিবারে কেরির সুখ স্বাচ্ছন্দ্য বিধানের জন্য যথাসাধ্য করেছে। কৃতজ্ঞ কেরি বলে যথাসাধ্যের বেশি। সে বলে এত করবার না ছিল প্রয়োজন, না ছিল তার নিজের সাধ্য। সকালবেলায় ব্রেকফাস্টের পরে রাম বসু আসে কেরির বজরায়। সুসজ্জিত কামরায় দুজনে বসে বাইবেল তর্জমার তোড়জোড় করে। বাইবেলের নিগূঢ় রহস্য কেরি কর্তৃক বিবৃত হয়, মন দিয়ে শোনে রাম বসু। পাশের কামরায় অর্ধোন্মাদ কেরি পত্নী আপন মনে বকে চলে। তারপরের কামরায় আয়া সুর করে ছড়া উড়ে ঘুম পাড়াতে চেষ্টা করে জ্যাভেজকে। ফেলিক্স আর পিটার ছাদের উপরে বসে থাকে। না হয় তাদের কৌতূহলের অন্ত, না হয় তাদের তৃপ্তি। কেরি বলে, মুন্সি, কাজ করবার এমন অবাধ ক্ষেত্র আমাদের দেশে নেই। সেখানে গদ্য পদ্য দুটোই সমৃদ্ধ, নূতন কিছু করা কঠিন। তোমাদের দেশে প্রচুর সুযোগ। রাম বসু মনে মনে ভাবে, এ যদি সুযোগ হয় তবে দুর্যোগ না জানি কি। প্রকাশ্যে বলে, ডাক্তার কেরি, বাংলা সাহিত্যে গদ্য নেই বটে, তবে পদ্যের সমৃদ্ধি কম নয়।
কেরি বলে, আপাতত প্রয়োজন আমাদের গদ্যে, কিন্তু না আছে বাংলা ভাষার অভিধান, না আছে ব্যাকরণ, গদ্য গড়ে উঠবে কিভাবে? অসুবিধাটা কি? ব্যাকরণ লিখব, অভিধান সংকলন করব, তারপরে এ দুয়ের সাহায্যে মুখের ভাষার উপরে বনিয়াদ খাড়া করে গদ্যের ইমারত গেঁথে তুলব। কঠিনটা কি? এই পথেই সব দেশের গদ্য তৈরি হয়ে উঠেছে। কাজের সুগমতা স্মরণ করে রাম বসু শিউরে ওঠে। কেরি বলে চলে, প্রথমে ইংরাজি আর ফার্সি থেকে অনুবাদ করে গদ্যের আড় ভাঙতে হবে, তারপর আসবে মৌলিক রচনা। রাম বসু বলে, খুব ভালো হবে। হবেই তো, উৎসাহিত হয়ে বলে ওঠে কেরি। তারপরে হিন্দি ভাষায়, ওড়িয়া ভাষায় এবং অন্যান্য ভারতীয় ভাষায় গদ্য সৃষ্টি করবার ভার নেব, আর নিশ্চয় যেন প্রভুর আশীর্বাদে সাফল্য লাভ করব। কেননা তার মহিমা, তার বাণী প্রচারের জন্যেই তো এত পরিশ্রম, এত অধ্যাবসায়। রাম বসু স্বীকার করে, অবশ্যই সাফল্য লাভ হবে, নতুবা তিনি এমন যোগাযোগ ঘটাতেন না। নিশ্চয় নিশ্চয় বলে কেরি বাইবেল খুলে বসে। বলে, সেন্ট ম্যাথিউ পরিচ্ছদটি আজ তোমাকে বুঝিয়ে দিই। কেরি বোঝায়, অসীম তার উৎসাহ। খুব সম্ভব রাম বসু বোঝে, কেননা অগাধ তার নীরবতা। অবশেষে পরিশ্রান্ত কেরি শুধায়, মুন্সি বুঝলে? রাম বসু বলে, ডাক্তার কেরি, পাণ্ডিত্য প্রভুর কৃপা অসাধ্য সাধন করতে পারে, না বুঝে উপায় কি? বেলা এগারোটা বাজে। বোটের জানালা দিয়ে গাঁয়ের ঘাট দেখা যায়। দেখা যায় আদুর গায়ে স্নানার্থী নরনারী ছেলেরা জলে সাঁতার কাটছে। এক পাশে নৌকার ভিড়। কেরির মানসিক গতিবিধির অস্ফুট পদধ্বনি বাক্যে প্রকাশিত হয়। আহা, কবে এরা প্রভুর গোষ্ঠে এসে সমবেত হবে? রাম বসু মনে মনে বলে, তাহলে তোমাকে শেষ বিচারের দিন পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে, তার আগে নয়। পারবে কি?
উইলিয়াম কেরি ও রামরাম বসুর মতো ভিন্ন প্রকৃতির দুটি লোক কখনো কদাচিৎ মুখোমুখি এসে দাঁড়ায়। দুজন দুই জগতের, দুই যুগের লোক। ঘটনাচক্রের বিচিত্র আবর্তনে দুইজনে এসে একখণ্ড ভূমিতে পাশাপাশি উপস্থাপিত হয়েছে। মিল এইটুকু মাত্র, নচেত দুটি মনশ্চেতনার মধ্যে অনন্ত ব্যবধান। কেরি খ্রিস্টীয় মধ্যযুগের অধিবাসী, কালভ্রষ্ট হয়ে অষ্টাদশ শতকে অবতীর্ণ। রাম বসু নূতন জগতের মানুষ, স্থানভ্রষ্ট হয়ে বাংলাদেশে আবির্ভূত। কেরির বিশ্বাস ধর্ম যাবতীয় সমস্যার সমাধানে সক্ষম। যে জাহাজের সে যাত্রী, তার নাম ধর্ম। তার কাটা কম্পাস নীতি, তার ধ্রুবতারা খ্রিস্টীয় ভক্তি। যে দুর্নিরীক্ষ উপকূলের অভিমুখে জাহাজের গতি, তার নাম খ্রিস্টীয় ভক্তি জগৎ। রাম বসুর বিশ্বাস জ্ঞান, বিশুদ্ধ জ্ঞানই সব সমস্যার সমাধানে সক্ষম। তার জাহাজের নাম প্রত্যক্ষ জ্ঞান। নীতি, ধর্ম, বিবেকের পুরাতন কাটা কম্পাস অতলে নিক্ষিপ্ত। ধ্রুবতারার উপরে তার নেই আস্থা। বন্দরের আকর্ষণ অনুভব করে না যাত্রীর দল। জ্ঞানের কি অন্ত আছে? ওই সমুদ্রের ঢেউগুলো যেমন অসংখ্য, জ্ঞানের উর্মির সংখ্যা তার চেয়ে কম হবে কেন? সমুদ্রের প্রচণ্ড আঘাত, প্রভঞ্জনের কঠিন আলিঙ্গন, লক্ষ লক্ষ তরঙ্গের অট্ট করতালি, জাহাজের ওঠা পড়ার ছন্দ, তার সুপ্ত গুপ্ত ব্যক্তিত্বের ঝুঁটি ধরে নাড়া দিয়ে ঘুম ভাঙিয়ে দেয়। লবণাম্বুসিক্ত উদার আকাশের তলে জেগে ওঠে তার বিস্ময়। কৌতুক কৌতূহল জিজ্ঞাসার আর অন্ত থাকে না। কেরির মুখ দিয়ে গত প্রায় মধ্যযুগ প্রশ্ন করে, জীবনের উদ্দেশ্য কি? রাম বসুর মুখ দিয়ে নবীন জাগ্রত যুগ প্রশ্ন করে, এসব কেমন করে সৃষ্টি হলো? মধ্যযুগ বলে, স্রষ্টার সঙ্গে জীবনের অভিপ্রায়কে মিলিয়ে নেব। নবীন যুগ বলে, সৃষ্টির রহস্যচক্র ভেদ করে স্রষ্টার স্থান অধিকার করব। মধ্যযুগের অদম্য সংকল্প, নব্যযুগের অনন্ত জিজ্ঞাসা।
যদি কেউ শুধায় এই ঘরকুনো প্রাচীন প্রথা ও বহু সংস্কারের দ্বারা জীর্ণ বাংলাদেশে এমন মানুষ সম্ভব হলো কেমন করে? কোথায় কোন দূর গায়ে লাগা আগুনের ফুলকি বাতাসের কোন খেয়ালে এ পাড়ায় এসে পড়ে কে বলবে? প্রাচীন গ্রিসের চাপা পড়া জ্ঞান বিজ্ঞান হঠাৎ একদিন জ্বলে উঠেছিল নবীন ইউরোপে। তার স্ফুলিঙ্গের শিখায় জ্বলে উঠল একে একে ইতালি, ফ্রান্স ও ইংল্যান্ডের মন। দাবানল ছড়িয়ে গেল পাশ্চাত্য দেশে। তারপরে বাতাসের কোন খেয়ালে না জানি দু একটা উড়ো ফুলকি এসে পড়ল বাংলাদেশের আম কাঁঠাল নারকেলের শান্ত পরিবেশে। একই জাহাজে চেপে গত প্রায় মধ্যযুগ আর নবযুগ ভারতের বন্দরে এসে পদার্পণ করল। সেই দিব্য অনলের স্পর্শে জ্বলে উঠল রাম বসুর কল্পনা, মস্তিষ্ক, সমস্ত ব্যক্তিত্ব। নূতন যুগের নূতন মানুষের সূত্রপাত হয়ে গেল। এমন দুটি ভিন্ন প্রকৃতির লোক পাশাপাশি এলো কোন বিধানে? কেবলই কি অদৃষ্টের খেয়ালে? তা নয়। নূতন ও পুরাতনের মিলন যে এক সীমান্তে, ছাড়াছাড়ি হতে হতেও একবার হাত মিলিয়ে নেয় তারা। ভিন্ন তাদের প্রকৃতি, বোধ করি সেই কারণেই পরস্পরের প্রতি এমন তাদের আকর্ষণ। সেকালে পাদ্রির দলের কৌতূহলের অন্ত ছিল না এই লোকটির প্রতি। ঘুরে ঘুরে তারা কাছে টানত রাম বসুকে, তাড়িয়ে দিয়ে আবার ফিরিয়ে নিতে আসতো অনুরোধ উপরোধ করে। আবার রাম বসুও মনের মানুষ পেত বিদেশি বিধর্মী বিভাসী বিচিত্র লোকগুলোর মধ্যে। ওই তো বলেছি, তাদের মন ছিল এক সীমান্ত ঘেঁষা। কেরি যখন খ্রিস্টীয় শাস্ত্রকারদের রচনা পড়ে, রাম বসু তখন দি হোলি বাইবেল সম্মুখে রেখে লুকিয়ে লুকিয়ে পড়ে ফিল্ডিংয়ের টম জোন্স। কেরির পায়ের শব্দ শোনবা মাত্র বাইবেল দিয়ে চাপা দেয় টম জোন্স। কতদিন ধরা পড়তে পড়তে এই উপায়ে রক্ষা পেয়ে গিয়েছে, বাইবেলের উপর বেড়ে গিয়েছে অগাধ ভক্তি। কেরি যখন কুসংস্কারে আকণ্ঠ নিমগ্ন স্নানার্থী জনতাকে জর্ডান নদীর জলে দীক্ষিত করবার স্বপ্ন দেখে, রাম বসু তখন নদী জলে আকণ্ঠ নিমগ্ন স্নানার্থিনীগণের রহস্যোদ্ধারে মনকে নিযুক্ত করে।
সহসা কেরি বলে ওঠে, মুন্সি, আমার ইচ্ছা এদের মধ্যে আমি প্রভুর নাম প্রচার করি। সুখতন্দ্রা ভেঙে রামবসু চমকে ওঠে, বলে, বেশ তো, সে খুব ভালো হবে, তবে তার ব্যবস্থা করো। রামবসু বলে, আগামীকাল রবিবার আছে, সকালবেলা এক গাঁয়ে নৌকো ভিড়িয়ে বক্তৃতা করবেন। উৎসাহিত কেরি বক্তব্য গুছিয়ে নেবার জন্যে মনোনিবেশ করে। পাশের কামরায় অর্ধোন্মাদ ডরথি থেকে থেকে চিৎকার করে ওঠে, টাইগার, টাইগার। ওই শব্দটা মাঝে মাঝে চিৎকার করে ওঠা তার এক বাতিক হয়ে দাঁড়িয়েছে। বজরা চলে, পালে বাতাস লাগে, দুই তীরের দৃশ্য বৈচিত্র্য অফুরন্ত সৌন্দর্যে এক টানা অবারিত হয়ে যায়। পাশাপাশি গায়ে গায়ে উপবিষ্ট মধ্যযুগ ও নবীন যুগ, ভক্তি ও জ্ঞান ভিন্ন মুখে চিন্তা সূত্র বয়ন করে। আর পাশের কামরা থেকে কেরি পত্নী ভীত চকিত চিৎকার করে করে ওঠে, টাইগার, টাইগার।